খাঁটি সোনার গহনা কিনুন আর ফ্রিতে গ্যাংটক, দার্জিলিং, দীঘা, পুরী, এমনকি বিদেশে ঘোরার সুযোগ পেয়ে যান। হাওড়া জেলার সলপে এন জুয়েলার্স দিচ্ছে দারুণ দারুণ অফার। তাহলে আর দেরি কিসের, আজই আসুন।
আমার কাছে সোনার কেনাকাটা মানে এন জুয়েলার্স।
সোনার ঊর্ধ্বমুখী বাজারে সুখবর নিয়ে এলো এন জুয়েলার্স। আপনার বাজেট অনুযায়ী কম দামে একেবারে হালকা গহনা কিনুন, তাও আবার আপনার পছন্দ মতো ডিজাইনের ওপর।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন মানে বলতে হয় না যে ওনাদের ওপর ভরসা করে দিয়ে চলে যাই এখন।
বিয়ের গহনা কিনে জিতে নিন বেনারসি শাড়ি ও হানিমুন প্যাকেজ শুধুমাত্র এন জুয়েলার্স থেকে। এছাড়াও সারা বছরই থাকছে সোনা কেনার ওপর বিভিন্ন ছাড় ও আকর্ষণীয় উপহার। হলমার্ক এবং এইচ ইউআইডি কোড যুক্ত খাঁটি সোনা কেনার সেরা ঠিকানা এন জুয়েলার্স।
হাওড়া জেলার সলপ বাজারের এন জুয়েলার্স। এন জুয়েলার্সে আপনি সোনা কিনবেন, একেবারে হালকা গহনা তারা দিচ্ছে।
ব্যবহার যথেষ্টই ভালো, সময়ে অসময়ে সব সময়ই পাই।
কোয়ালিটি খুব ভালো, গ্লেজ আছে জিনিসের।
এবং এদের সোনা খুব খাঁটি সোনা, মানে ভেজাল ভেজাল কিছু নেই।
আপনার ডিজাইনের গহনা পাবেন, এবারে আসতে পারেন, ভিজিট করতে পারেন।
আমার পরিবারের সমস্ত সোনা গহনা সব এখান থেকেই করি।
সোনা কেনার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে উঠেছে।
আমাদের কাছে কেনাকাটা মানে এন জুয়েলার্স।
দশ বারো বছর আসছি, আমার মেয়ের আমাদের সমস্ত যাবতীয় এখান থেকেই জিনিসপত্র করি।
প্রতিটা কেনাকাটার ওপরে গিফট আছে, হলিডে প্যাকেজ থেকে শুরু করে ধনতেরাস, পয়লা বৈশাখ, বিভিন্ন অফার থাকে বিভিন্ন সময়।
সোনার ঊর্ধ্বমুখী বাজারে একেবারে অগ্নিমূল্য হয়ে পড়েছে সোনা। সেই নববর্ষ উপলক্ষে তাদের বিশেষ অফার রয়েছে। সেই অফার উপলক্ষে প্রচুর মানুষ কিন্তু এসেছে এই এন জুয়েলার্সে। দীর্ঘ পনেরো বছর ধরে তারা ব্যবসা করছে এলাকায় বিশ্বস্তের সাথে, এমনটাই জানাচ্ছেন যারা গ্রাহক তারা এসেছেন এবং বিশ্বস্তের সাথে তারা ব্যবসা যেভাবে করে যাচ্ছেন এবং হালকা গহনা সোনা গ্যারান্টি সহকারে এইচইউআইডি কোড তাদের রয়েছে এবং সেভাবেই কিন্তু দীর্ঘ পনেরো বছর ধরে তারা বিশ্বস্তের সাথে ব্যবসা করছেন। বিভিন্ন অফার তাদের রয়েছে, বিশেষ করে বিয়ের কেনাকাটা যারা করবে, ধনতেরাসের যারা কেনাকাটা করবে তাদেরকে হলিডে প্যাকেজ সহ বিভিন্ন অফার কিন্তু দিচ্ছে এন জুয়েলার্সে। এই ধরনের অফার কিন্তু বিশেষত দেখা যায় না অন্যান্য জুয়েলার্সে। সোনার এই অগ্নিমূল্য বাজারে তারা একবারে হালকা সোনার যে ডিজাইন দেখতে পাচ্ছেন, সেই হালকা সোনার ডিজাইন কিন্তু কাস্টমারদের জন্য দিচ্ছে। সেই সঙ্গে বিয়ের অফার রয়েছে, ধনতেরাসের অফার রয়েছে, পয়লা জানুয়ারি থেকে শুরু করে পয়লা বৈশাখ থেকে শুরু করে সব সময় একবারে এন জুয়েলার্সের অফার কিন্তু একবারে ভুরি ভুরি অফার তারা দিচ্ছে কাস্টমারদের জন্য। সেই উপলক্ষে কিন্তু আজকে প্রচুর কাস্টমার দোকানে ভিজিট করেছে। ঠিকানাটা আরও একবার মনে রাখবেন, হাওড়া জেলার সলপ বাজার। হাওড়া জেলার সলপ বাজার ওয়েবসাইট রয়েছে, সেখানেও ভিজিট করবেন এবং এন জুয়েলার্সের ফেসবুক পেজ আছে, সেখানেও ভিজিট করে দেখতে পারবেন। দীর্ঘ পনেরো বছর ধরে তারা বিশ্বাসের সাথে ব্যবসা করে যাচ্ছে। বিস্তারিত কথা বলবো যারা রয়েছে এন জুয়েলার্সে, তারা কি অফার দিচ্ছে আপনাদের জন্য, কি জানাচ্ছে এবং তারা কিভাবে আপনাদের জন্য সোনা প্রস্তুত করছে, সব কিছুই জানবো।
নমস্কার, আমি শিল্পা মালিক। আমি এখানকার পুরনো কাস্টমার। এখান থেকে গয়নাগাটি আমরা কেনা কিনা হয় আর কি। আর খুব ভালো রিজনেবল প্রাইসে খুব ভালো জিনিস পাওয়া যায়। তো এইখানে গয়না নিয়ে আমরা খুব স্যাটিসফ্যাকশান, সবসময় আমরা আসি এখানে।
আমি মৌ সরকার, এন জুয়েলার্সে নানান রকম ইউনিক জিনিস পাওয়া যায় আর এখান থেকে কেনাকাটি করে আমরা খুব ভালো ভালো ইউনিক জিনিস পাই। কেনাকাটা মানে এন জুয়েলার্স।
এন জুয়েলার্সে দীর্ঘদিন ধরে আসছি, ওনাদের ব্যবহার খুব ভালো, ওনারা খুব ভালোভাবে সব কিছু এ করেন, দেন, ম্যানেজমেন্ট করেন, ওনারা সব কিছু তার মানে সব ঠিকঠাক এ করেন। জিনিসপত্রও খুব ভালো, কোয়ালিটি খুব ভালো, গ্লেজ আছে জিনিসের।
কোয়ালিটি খুব ভালো থাকে। হ্যাঁ, গহনা খুব ভালো, গ্লেজ থাকে, সব জিনিসের কোয়ালিটি খুব ভালো থাকে এবং দাম ঠিক একদম ঠিকঠাকই থাকে।
গহনা কেমন পাওয়া যায়? পছন্দ মতো পাওয়া যায়?
হ্যাঁ, একদম পছন্দ মতো সব রকমের কালেকশন থাকে।
আমি এখান থেকেই জিনিস করাই, আমার এখানে খুব ভালো লাগে আর এখানে পরিষেবাও খুব ভালো। আমার কাছে সোনার কেনাকাটা মানে এন জুয়েলার্স।
এবারে সবাইকে কেনাই বা আমার মেয়েটা সব, মেয়ের বিয়ে গয়না টয়না সবই আমি এখানেতে করেছি, সব এখানে বিশ্বাস।
সব কিছুই
সব কিছু এখান থেকেই করানো হয়।
সবই আমাদের এখান থেকে করা।
ব্যবহার যথেষ্টই ভালো, সময়ে অসময়ে সব সময়ই পাই। হ্যাঁ, ডিজাইন মানে বলতে হয় না যে ওনাদের ওপর ভরসা করে দিয়ে চলে যাই, এখনও পর্যন্ত পছন্দ পছন্দ হয়নি এরকম ব্যাপার নেই।
খুবই ভালো, এরা মানুষের সঙ্গে মিশতে পারে এবং এদের সোনা খুব খাঁটি সোনা, মানে ভেজাল ভেজাল কিছু নেই।
আমি দশ বারো বছর আসছি এখানে এন জুয়েলার্সে এবং আমার মেয়ের বা আমার পরিবারের সমস্ত সোনা দানা সব এখান থেকেই করি এবং এবং সমস্ত কিছু হলমার্ক এক নম্বর জিনিস।
এদের ব্যবহার এদের
হ্যাঁ, ব্যবহারটা খুবই ভালো এবং সমস্ত কিছু এ টু জেড। হুম, এই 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 জন্য আমরা এখানে খুবই ভালো লাগে এন জুয়েলার্সে।
খুবই ভালো। হ্যাঁ, দশ বারো বছর আসছি।
কতদিন আসছে?
আমার মেয়ের আমাদের সমস্ত যাবতীয় এখান থেকেই জিনিসপত্র করি, সোনার গহনা।
পছন্দ কালেকশন
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই।
সোনা কেমন এতদিন কিনেছেন তো কোনো অসুবিধা?
সোনা খুব, না না, কোনো অসুবিধা নেই, হলমার্ক সোনা।
এস এস টিভির দর্শকদের এন জুয়েলার্সের পক্ষ থেকে শুভ বাংলা নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো প্রতি বছরের মতো আমাদের যে গিফট থাকে আপনার অ্যামাউন্ট ডিপোজিটের ওপরে জমার ক্ষেত্রে যেসব অ্যামাউন্টগুলো দেওয়া হয়, মানে ধরুন দশ হাজার থেকে আপনার স্টার্ট, দশ হাজারে আপনি পলার আংটি, কিন্তু ওই অ্যামাউন্টটা আপনি ছ মাস পর গোল্ড যদি পারচেস করেন তাহলে অ্যামাউন্টটা আপনার মাইনাস হয়ে যাবে। এবং গোল্ড রেটটা বুকিং কিন্তু ওই সময়তেই হবে। যদি আপনি দশ হাজার আছে আপনার, পঞ্চাশ হাজার আছে, দু লক্ষ টাকায় আমরা রেখেছি এবছরে একটা নেকলেস, দেড় লক্ষ টাকায় আমরা রেখেছি এবছরে একটা আপনার জেন্টস চেন, লেডিসও ব্যবহার করতে পারে।
আচ্ছা, ওই অ্যামাউন্টটা জমা করলে বা কিনলে।
হ্যাঁ, অ্যামাউন্টটা জমা করলে হ্যাঁ। আরও আমাদের বিভিন্ন রকম অফার তো প্রতি বছরে চলে, যেমন বিয়ের গহনার ক্ষেত্রে আছে, তারপর আপনার হোলি পারপাস আছে, তারপর আপনার নিউ ইয়ার আছে। বিয়ের গহনা একটা স্পেশালটা আপনার হলিডে প্যাকেজ আছে, গিফট আছে প্রতিটা পারচেসের ওপরে।
কি গিফট আছে?
ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা পারচেস করছেন, সেখানে আপনি বিভিন্ন রকম আছে, আমাদের লিস্ট আছে গিফটের, সেটা শপে এলে বা আমাদের অনলাইনে সেটা দেখতে পারে, আমাদের ফোনেও বুঝতে পারবে যে কতটা অ্যামাউন্ট পারচেস করলে আপনি কী কী গিফট পাবেন। মানে প্রতিটা অ্যামাউন্ট পারচেসের উপরেই গিফট আছে, মানে গোল্ড পারচেসের ওপরে। তাছাড়াও আমাদের ধরুন দু লক্ষ টাকা যদি বিয়ের গহনা হয়, তার মধ্যে বেনারসি শাড়ি দিই এবং হলিডে প্যাকেজও দেওয়া হয়, যেমন পুরী, দীঘা, তারপর আপনার দার্জিলিং, গ্যাংটক। আমরা বহু কাস্টমার বিয়ের গহনাতে বা এমনি সময়তেও যদি আপনি পারচেস করেন, এবং আমরা বহু কাস্টমারকে দিয়েছি, তার জন্য আমাদের ফেসবুক পেজটা যদি কেউ ফলো করে, আপনাদের দর্শক বা আরও কেউ যদি আমাদের বিষয়ে এন জুয়েলার্স, এন জুয়েলার্স গুগলে এসে এন জুয়েলার্স সার্চ করলে ফেসবুক পেজ ওপেন হয়ে যাবে।
আচ্ছা, বিয়ের বিয়ের কেনাকাটা এগুলো কি নাম আছে?
সেখানে কাস্টমার কোথায় কোথায় আমাদের হলিডে প্যাকেজ নিয়েছে, সেখানে সেখানে মানে ঘুরে এসেছে, তো পুরো ডিটেলস আছে, ওনারা নিজেরাই ফিডব্যাক দিয়েছে।
আপনাদের সোনার বিশ্বস্ততা এইচ ইউআইডি কোড
হ্যাঁ, এইচইউআইডি কোড তো একদম ডেফিনেটলি, এইচইউআইডি কোড ছাড়া তো গোল্ড আমরা কাস্টমারকে দিই না। আর এবং জিএসটি বিল তো আপনাকে নিতেই হবে, জিএসটি ছাড়া আমরা কোনো রকম পারচেস মানে সেল করতে পারবো না কোনো কাস্টমারকেই।
ডিজাইন এবং কাজ
ডিজাইন কী বলুন তো, এখন যে গোল্ডের দামটা মানে প্রতিদিন যেভাবে গোল্ডের দামটা বাড়ছে, তো কাস্টমারের একটা ডিমান্ড আছে যে আপনার হালকা কম সোনার মধ্যে গোল্ডটা একটু বড় সড়ো দেখতে লাগে। মানে যেমন ধরুন একটা চেন, আগে একটা চেন মানে কাস্টমার দশ গ্রামে, মানে মিনিমাম দশ গ্রামে, এখন চাইছে সে পাঁচ গ্রামে, যেন চেনটা বড় মানে মানে মোটা হয়, বেশ দেখতে ভালো হয়। তো আমাদের কম সোনার মধ্যে বিভিন্ন রকম গহনা আছে, কানের দুল থেকে শুরু করে, কানের দুল আপনি আমাদের এক গ্রাম থেকে পাবেন বড় বড়, এক গ্রাম থেকে।
এক গ্রাম থেকে শুরু,
পলার আংটি আছে আপনার একশো মিলি থেকে। তারপর গিফট পারপাসে যদি আপনি পলার আংটি দেন, তারপরে আপনার শাঁখা পলা এক গ্রাম আটশো মিলি শাঁখা পলা, মানে ধরুন আট হাজার থেকে স্টার্ট আছে শাঁখা পলা। তারপর নেকলেস আপনি সাড়ে তিন চার গ্রামের মধ্যে পাবেন। নেকলেস আপনি পাবেন মোটামুটি পঁচিশ হাজার টাকা আপনি নেকলেস পেয়ে যাবেন, বিভিন্ন রকম নেকলেস।
ডিজাইন একশো এক
ডিজাইন আপনি যেমন ডিজাইন চাইবেন আপনি তেমন ডিজাইনই, যদি বলেন এই ডিজাইনটা আপনি আমাকে বানিয়ে দিন, সেটা করে দেবো। প্লাস আমাদের স্টকের ডিজাইন আপনি এসে দেখে নিতে পারেন, বা আমাদের ফোন নাম্বারে তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারে।
নাম্বারটা কত?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine double zero two five four two eight one zero, seven double zero three eight six seven five zero eight.
আচ্ছা, ঠিকানাটা কি আছে, আপনার কীভাবে আসবে?
ঠিকানাটা হচ্ছে দেখুন সলপ বাজার, নেয়ার নেতাজি ক্লাব। তো আপনি সলপে এসে নেতাজি ক্লাব বলতে পারেন, নেতাজি ক্লাবের ঠিক হ্যাঁ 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 হুম।
ব্রিজে ওঠার আগেই বাম দিকে, ওইটা বলে দিন, ওই ঠিকানাটা বলে দিন।
তারপরে এখন দেখুন, এখন কাস্টমার প্রচণ্ড আপডেট, এখন গুগল করেই নিচ্ছে, গুগলে আমাদের অ্যাভেলেবেল আছে পেজটা, আপনি গুগল করবেন, ম্যাপ নিয়ে আপনি চলে আসতে পারবেন, যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
এন
এন জুয়েলার্স সার্চ করবেন, দিয়ে দেবে, আপনি আসতে পারেন। আমাদের শপের বয়স দীর্ঘ পনেরো বছর হলো। তো পনেরো বছর ধরে এই এন জুয়েলার্স একটা কাস্টমারের বিশ্বাস যে আমরা এন জুয়েলার্সে গেলে আমাদের কাছে কিছু কাস্টমার আসে, কিছু ডিজাইনও দেয় না যে আপনি আপনার মতো আমাকে রেডি করে দিন, বা ডিজাইন আমরা যেটা বললাম সেটা নিন।
আরেকটা নাম দিন না,
আমরা কাস্টমারের একটা ভালোবাসা তো অবশ্যই আছে। তাই পনেরো বছর ধরে সেটা মানে কাস্টমারের আশীর্বাদই রাখতে পেরেছি। আগামী দিনে চেষ্টা করবো যাতে এটা ঠিক রাখতে পারি। আমাদের প্রতি বছরে ধনতেরাস আছে। ধনতেরাসে তো আপনার বিভিন্ন রকম অফার আছে, লক্ষ্মী গণেশের মূর্তি আছে, তার প্রতিটা কেনাকাটার ওপরে আপনার ডিসকাউন্ট আছে।
ঠিক আছে তো?
আর ধনতেরাস, পয়লা বৈশাখ, নিউ ইয়ার প্রতিটা সময় আমরা কোনো অর্নামেন্ট নিলেই তাদের গিফট পারচেস মানে গিফট তাদের দেওয়া হয়।
আপনি বলবেন যে আমি এ করেছিলাম বলে ওই জন্য পরে আবার তুমি দিয়েছো বলে এটা করেছি। যদি মিস্টেক হয় তো বলবেন।
এবং হলিডে প্যাকেজটা তো কাস্টমার এখন হলিডে প্যাকেজটা বেশি চাইছে, মানে বিয়ের গহনা, সে বিয়ের গহনা করলো, তারপরে সে বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি তো আমরা গিফট করছি, তার সত্ত্বেও তার সঙ্গেও আমরা হলিডে প্যাকেজ দিচ্ছি থ্রি নাইট ফোর ডে।
এই ছয়
যে লোকেশানগুলো আমি বললাম three night four day.
ছয় তো।
S S T V দর্শকদের বলবো যে আপনারা একবার আসুন, ভিজিট করুন, এসে দেখুন আমাদের ডিজাইন, যেভাবে ডিজাইন আমাদের আছে, হালকা ভারী সব রকম ডিজাইন পাবেন যেমন চাইবেন। একবার আসুন, ভিজিট করুন।
আমি শুভঙ্কর দাস, আমি এন জুয়েলার্সের একজন স্টাফ। আমরা পনেরো বছর এইভাবেই এগিয়ে চলেছি, আপনারাও দীর্ঘদিন ধরে আসছেন, আপনাদের আশীর্বাদে আমরা এইভাবেই এগিয়ে চলেছি। আরও ভালো যাতে এগিয়ে যাই সেই আশীর্বাদ করুন এবং আপনারা আমাদের শপে ভিজিট করুন। সব রকম কাস্টমারদের জন্য আমাদের অফার আছে, নিত্য নতুন ডিজাইন আছে। গ্রাহকদের আমরা খুব সুন্দরভাবে পরিষেবা দিই, সেই জন্য গ্রাহক আমাদের দোকানে প্রতিদিন আসছে। যারা আসেননি তারা অবশ্যই তাড়াতাড়ি ভিজিট করুন। আপনাদের যে কোনো সুবিধার জন্য আমরা সবসময় এগিয়ে আছি, আপনাদের অপেক্ষায় এন জুয়েলার্স। আসুন একবার অন্তত অবশ্যই ভিজিট করুন।